প্রথমেই আপনাদের বলি, পুরো ভিডিওটা কিন্তু আজ ধৈর্য নিয়ে দেখতে হবে। জয়রামবাটি থেকে একদম কামারপুকুর স্টেশন পর্যন্ত, ঠিক যেভাবে আশ্বিন কোটার মাঠে আমরা মোটরসাইকেল নিয়ে ছুটে যেতাম, সেইভাবেই আজ জয়রামবাটি স্টেশন থেকে শুরু করা যাক।
বন্ধুরা, জয়রামবাটি স্টেশন বিল্ডিং এবং ওভারব্রিজ দেখতে পাচ্ছেন। আর ঠিক এর এই পাশেই দেখুন কেবল লাইনের জন্য গর্ত খোঁড়া হয়েছে, যেমনটি হয়েছে কামারপুকুর স্টেশনেও সেরকম এই সোজা চলে গেছে কেবল লাইনের গর্ত, আর ড্রেন তো পাশে করাই আছে।
জয়রামবাটি স্টেশন পরবর্তী জিপ যেটি আমরা স্কিপ করে গেলাম, এসে পৌঁছেছি হলদির রাস্তার মুখে, যেখানে গার্ডার ব্রিজ আছে, আবার যেখানে বেডটিকে সমান করা হচ্ছে সেই জায়গায়। তো দেখুন, এই হচ্ছে সেই হলদির রাস্তার মুখ, যেখানে একটি গার্ডার ব্রিজ নির্মাণ করা হয়েছে এবং এই গার্ডার ব্রিজের গার্ডারগুলি কিন্তু এখনও পর্যন্ত তোলা হয়নি। এটি একমাত্র ব্রিজ যেখানে গার্ডারগুলি তোলা হয়নি, বাদবাকি সমস্ত গার্ডার ব্রিজগুলিতেই কিন্তু গার্ডারগুলি প্রতিস্থাপিত করা হয়েছে। এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তার ছবি আমরা বহুবার দেখিয়েছি। এখানে যখন পাইলিং হয়, পাইলিং ক্যাপ তৈরি করা হয়, সেই সময় থেকে শুরু করে এই রাস্তার ওপর যখন কাজ হয়, সেগুলি সবই আপনাদের পর্যায়ক্রমে দেখিয়েছি। আজকে একটা বিস্তারিত ভিডিও বহুদিন পর আনতে চলেছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখান থেকে সামনের দিকে চলে যাচ্ছি, পিছনে সেই ব্রিজটিকে ফেলে, দেখুন পিছনে ফেলে এলাম সেই ব্রিজটিকে। এখন সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, ঠিক মাতৃধাম আবাসস্থলের সামনে, যেখানে কৃষিক্ষেত্রে ভরপুর। এবং প্রথম যে বক্স ব্রিজ, এখানে দুটি বক্স ব্রিজ আছে মাতৃধাম আবাসস্থলের পিছনের দিকে। এটি হচ্ছে প্রথম বক্স ব্রিজ, যেটিতে মাটি ফেলা হয়েছে এবং যার ওপর দিয়ে এই মুহূর্তে আমরা এগিয়ে যাচ্ছি, এটি সেই বক্স ব্রিজ। এবং এরপর আরও একটি বক্স ব্রিজ আছে, যেখানে দেখুন মাটি ফেলার কাজ প্রায় সম্পূর্ণতা প্রদান করা হয়েছে বলে আমাদের অনুমান হচ্ছে। আর এই মুহূর্তে আমরা সেই মাতৃধাম আবাসস্থলের পিছনে দ্বিতীয় যে বক্স ব্রিজ, সেখানে যাচ্ছি। আর এই বক্স ব্রিজের ওপরও কিন্তু মাটি ফেলার কাজ সম্পূর্ণতা পেয়েছে এবং সেই দৃশ্য আপনাদের কাছে আমরা দৃশ্যায়িত করছি, যেখানে উইনিং ওয়াল নির্মাণের কাজ চলছে আর মাটি ফেলার কাজ তো হয়েই গেছে। এই হচ্ছে মাতৃধাম আবাসস্থল, সবুজ যে আলু ক্ষেত তার মাঝে, এবং এখানে যে উচ্চতা সেটি বৃদ্ধি পেয়েছে এবং দূরে তাল গাছটি দেখা যাচ্ছে, যেটিকে আমরা একটা ল্যান্ডমার্ক হিসাবে ব্যবহার করেছি, প্রথম থেকেই বলেছি। এবং এখানে অনেকগুলি কাজ একসঙ্গে চলছে। দেখুন এখানে
দেখুন এখানে পরপর লাইন দিয়ে ব্রিজগুলি হচ্ছে। পিছনে আমরা ফেলে এসেছি সাতবেরিয়া রোড গার্ডার ব্রিজ সেটি। আর এই হচ্ছে মাতৃধাম আবাসস্থলের পিছনে, এই হচ্ছে মাতৃধাম আবাসস্থল। আর এই মাতৃধাম আবাসস্থলের পিছনে যে কাজগুলি হচ্ছে, ক্রমান্বয়ে যে ব্রিজগুলি হচ্ছে, সেই দৃশ্যই দেখছেন বর্তমানে।
যে কথা বলছিলাম যে গার্ডার ব্রিজগুলির প্রত্যেকটিতেই প্রায় গার্ডার তোলার কাজ হয়েছে। এখানে মাতৃধাম আবাসস্থলের পিছনে যে গার্ডার ব্রিজ, সেখানেও গার্ডার তোলার কাজ হয়েছে। আর এখানে তো কর্মযজ্ঞ চলছে। এই সেই তাল গাছ, যেটিকে ল্যান্ডমার্ক হিসেবে আমরা বলেছি। এখানে বিভিন্ন ধরনের কাজ হচ্ছে, এই জায়গা থেকেই সেই সমস্ত কাজগুলি পরিচালিত হচ্ছে।
এবং দু নম্বর যে গার্ডার ব্রিজ হচ্ছে সেটি দেখুন। এবং এখানে তিন নম্বর যে গার্ডার ব্রিজ হচ্ছে সেটি দেখুন, এটি হচ্ছে সাতবেরিয়া রোড এবং এই রোডের ওপর কিন্তু আরও অনেক কাজ হচ্ছে, তার দৃশ্য আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন এখানে পাইপ লাইন নিয়ে যাওয়া হচ্ছে অপরিশোধিত তেলের, পাশেই রেলের কাজ হচ্ছে। অর্থাৎ এই জায়গাটিতে কিন্তু অসংখ্য কাজ হচ্ছে। পিছনেই হচ্ছে দেখুন রেলের যে সমস্ত মাতৃধাম আবাসস্থলের পিছনে যে রেলের মেটেরিয়ালসগুলি রাখা আছে এবং ব্রিজ নির্মাণ হচ্ছে, সেই দৃশ্যও দেখতে পাচ্ছেন। ঠিক তারপরেই কিন্তু এখানে কাজ হচ্ছে অপরিশোধিত তেল নিয়ে যাওয়ার জন্য যে লাইন করা হচ্ছে সেটি। এই লাইনটি ঠিক সোজা এই জায়গাটি অতিক্রম করে সামনের নদের আগে ঠিক যে গার্ডার ব্রিজটি হচ্ছে সেটি দেখছেন এবং এই পুরো জায়গাটি কিন্তু জলে নিমজ্জিত থাকে। আর এইখানে পরপর যে গার্ডার ব্রিজগুলি হচ্ছে সেগুলি দেখুন, এটি হচ্ছে দু নম্বর সাতবেরিয়া রোডের ওপর, আর মাতৃধাম আবাসস্থলের ঠিক পিছনে এখানে একটি গার্ডার ব্রিজ হচ্ছে এবং এই জায়গাটি কিন্তু সব সময় বর্ষার সময় জলে প্লাবিত থাকে। ঠিক সেই বৃষ্টির আগেই কিন্তু এই কাজগুলিকে সম্পূর্ণ করে নেওয়ার যে প্রচেষ্টা সেটি কিন্তু সম্পাদিত হচ্ছে এবং সেই কাজ চলছে, সেই কাজের দৃশ্যই আপনাদের কাছে আমরা দৃশ্যায়িত করছি।
অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। সত্যি করে এখানে লরিগুলি দাঁড়িয়ে আছে এবং এখানে রাস্তা তৈরি করা হয়েছে। যদিও এই জায়গাটি পুরোটি ব্রিজের ওপর নির্ভর করে রেল যাবে, তবুও আর এইখানে দেখুন আরও একটি ব্রিজ আমোদর নদের আগে যে গার্ডার ব্রিজ, এই গার্ডার ব্রিজটিতেও গার্ডার তোলা হয়নি, সেটি দেখাচ্ছি। আমোদর নদের ওপর যে পাইলিং হয়েছিল, নদের ওপর বলবো না, নদের দক্ষিণ গায়ে যে পাইলিং হয়েছিল সেই পাইলিংয়ের ওপর পাইলিং ক্যাপ তৈরি করার জন্য কাজ চলছে। অর্থাৎ সেই পাইলিংগুলিকে ভেঙে যে ছ ফুট মতো রডগুলিকে বার করা হয় সেই কাজ আরম্ভ হয়েছে। পাইলিংও হয়েছে এবং পাইলিং ক্যাপ তৈরির কাজ হচ্ছে এবং সেখানে এই রডগুলি ভেঙে বার করা হচ্ছে। অর্থাৎ এখানে ব্রিজ নির্মাণের প্রস্তুতি চলছে। এই হচ্ছে আমোদর নদ, যদিও এখন এটি অনেকটি সরু হয়ে গেছে, তবে এখানে কাজ হয়ে গেলে আবার এই জায়গাগুলি খনন করে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে।
ব্রিজ নির্মাণ এবং পাইলিং এবং পাইলিং ক্যাপ তৈরি করা হচ্ছে এই আমোদর নদ এবং নদ পরবর্তী পশ্চিম অমরপুরের মাঠে।
দূরে
সে দৃশ্য কিন্তু আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। দেখুন এখানে যেমন পাইলিং হচ্ছে, অন্যদিকে পাইলিং ক্যাপ নির্মাণ করার জন্য সেগুলিকে ভাঙার কাজ চলছে এবং সামনের দিকে পশ্চিম অমরপুরের মাঠ পর্যন্ত এই কাজ কন্টিনিউয়াসলি চলছে।
আর এইখানে বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট এর জন্য লোড দেওয়া হচ্ছে, যেমনটি ভাবাদিঘিতে এবং এইখানেও আমোদর নদের ওপর দেওয়া হয়েছিল, ঠিক সেইভাবেই আরেকটি বিয়ারিং ক্যাপাসিটি টেস্টের জন্য লোড দেওয়া হচ্ছে আমোদর নদের পাড়ে। এবং আমরা সরাসরি আপনাদের নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে।
হয়েছে আমোদর নদের ওপর এখানে দীর্ঘ যে রেল রেল ব্রিজ প্রায় এক কিলোমিটারের বেশি, সেটি কিন্তু তৈরি করার জন্য ক্রমান্বয়ে এখানে পাইলিং এবং পাইলিং ক্যাপ নির্মাণ, এই সমস্ত কাজগুলি হচ্ছে একদম পশ্চিম অমরপুরের মাঠে ঢোকার আগের মুহূর্ত পর্যন্ত, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে সেই ব্রিজগুলি কিন্তু নির্মাণের যে কাজ অত্যন্ত দ্রুত গতিতে চলছে। এবং এই জায়গাটি যেহেতু পুরোটি প্রায় ব্রিজ করে নিয়ে যাওয়া হবে, তাই নিচে মাটি ফেলার কোনো প্রয়োজনীয়তা সেইভাবে নেই, তবে সমান করে দেওয়া হয়েছে এবং অল্প বিস্তর মাটিও কিন্তু ফেলা হয়েছে। আমরা বর্তমানে পশ্চিম অমরপুরে মাঠে ঢোকার ঠিক আগের মুহূর্তে আছি, যেখানে কিন্তু এই কাজ
আজ মনে পড়ে যাচ্ছে এখন যেখানে ট্রেন চলছে জয়রামবাটি পরবর্তীতে সেই জায়গাগুলিও আমরা এইভাবে বাইকে করে ঘুরে বেরিয়েছি এবং আপনাদের দেখিয়েছি। আজকে আমরা এই মুহূর্তে ঢুকছি পশ্চিম অমরপুর মাঠের ঠিক মুখে আছি আমরা। চলুন সামনের দিকে দেখা যাক কি কি কাজ হয়েছে। এই গার্ডার ব্রিজটির যখন পাইলিং হয় আপনাদের দেখিয়েছি, বর্তমানে লোহার রড বাঁধা হয়েছে, সেই কাজের দৃশ্য দেখছেন। পশ্চিম অমরপুরের সর্দারপাড়ার যে রাস্তাটি গেছে সেই রাস্তাটিকে অক্ষুণ্ণ রাখার জন্য এখানে আরও একটি গার্ডার ব্রিজ নির্মাণ করা হচ্ছে। শুধু রাস্তাটিকে অক্ষুণ্ণ রাখা নয়, এখানে যে জলে প্লাবিত হয়ে যায় সেই জল নিকাশের জন্য এই গার্ডার ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানেও কিন্তু বেশ বড় ধরনের একটি গার্ডার ব্রিজ হচ্ছে। এইখানে কেন বলবো, এই জায়গাটিতে আমরা আগেই বলেছি ছোট বড় প্রায় চোদ্দোটি ব্রিজ এবং গার্ডার ব্রিজ, বক্স ব্রিজ মিলিয়ে হবে এবং সেই কাজগুলি ক্রমান্বয়ে চলছে এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা প্রতিভাত করানোর যে প্রচেষ্টা রেখেছি সেই উদ্দেশ্যেই বাইক নিয়ে এখানে ছুটে যাওয়া এবং এই মুহূর্তে আমরা সেই জায়গায় প্রবেশ করছি যেটি হচ্ছে পশ্চিম অমরপুরের মাঠ। এই পশ্চিম অমরপুর মাঠে কিন্তু প্রায় ছখানি বক্স ব্রিজ হয়েছে। তার প্রথম বক্স ব্রিজ এ আমরা যাব, তার আগে দেখুন বাঁদিকে রিটেনিং ওয়াল তৈরি হয়েছে এবং সামনের দিকে পুরো মাটি ফেলার কাজ হয়েছে। এই মাটি ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু বর্ষার আগে যে এখানে পুরো রাস্তাটিকে সম্পূর্ণ করে দেওয়ার প্রচেষ্টা নেওয়া হয়েছে সেই কাজ চলছে এবং রিটেনিং ওয়াল এবং প্রথম বক্স ব্রিজের ওপরে এসে আমরা দাঁড়িয়েছি।
তো আমরা এখান থেকে আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি সামনে দিয়ে। এই উচ্চতা থেকে আমরা নামবো এবং সামনে আপনাদের দেখাবো ঠিক কি কাজ হচ্ছে। এখানে কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে এবং মাটি ফেলার কাজও কিন্তু হচ্ছে। একাধারে যেমন রিটেনিং ওয়াল হচ্ছে, তেমন মাটি ফেলার কাজ হচ্ছে।
এবং সেই কাজগুলির
বিস্তারিত বিবরণ আপনাদের সামনে উপস্থাপিত করার যে প্রচেষ্টা আমরা রেখেছি, সেই প্রচেষ্টা অনুযায়ী আমরা এই লাইন ধরে চলেছি। এবং জয়রামবাটি পরবর্তী এটি হচ্ছে পশ্চিম অমরপুরের দ্বিতীয় বক্স ব্রিজ। কালো রঙের যে প্রলেপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আমরা সেই দিক দিয়ে ক্রমশ সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং এই বক্স ব্রিজটিও অতিক্রম করছি। এখানে এখনো মাটি ফেলার কাজ হয়নি সেইভাবে, কিছুটা বাকি আছে। রিটেনিং ওয়ালের কাজ হচ্ছে এবং দূরে দেখা যাচ্ছে সেই পালপুকুর, যেখানে রিটেনিং ওয়াল তৈরি শুরু থেকে দেখাচ্ছি। এখন রিটেনিং ওয়াল তৈরি হয়ে গেছে এবং মাটি ফেলার কাজ কিন্তু বেশ খানিকটি হয়ে গেছে আমরা বলতে পারি।
ঠিক বর্তমানে আছি আমরা পালপুকুরের গায়ে, যেখানে রিটেনিং ওয়াল তৈরি করা হচ্ছে যেমন তেমনভাবেই কিন্তু মাটি ফেলার কাজ হচ্ছে এবং সেই দৃশ্য কিন্তু দেখাচ্ছি। আর সেই মাটিগুলিকে ছাড়িয়ে দেওয়ার কাজও কিন্তু হচ্ছে, সে দৃশ্যও কিন্তু আপনারা দেখে। রেল লাইনটিতে মাটি ফেলতে আর ঠিক কতদিন বাকি আছে।
এই রাস্তায় আগে হয়তো আমি এক হাতে করে বাইক চালিয়েছি, এখনও চালাচ্ছি, কিন্তু কিছুটা অসুবিধে হচ্ছে, অস্বস্তি হচ্ছে, কেননা খুব আপ ডাউন এবং পাশে পাশে মাটি পড়ে আছে। তবুও আপনাদের কাছে একটা সম্পূর্ণ বিবরণ তুলে ধরা আমার এটা একটা নেশা,
এখানেও দেখুন রিটেনিং ওয়ালের যে কাজ সেই কাজ কিন্তু চলছে।
সেটি চলছে। এবং এই মুহূর্তে আবার এক হাতে করে আমরা ক্যামেরা করছি এবং রিটেনিং ওয়ালের যে কাজ চলছে সে দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে মাটি ফেলার কাজ অনেকটি হয়েছে আর রিটেনিং ওয়ালের কাজও কিন্তু চলছে। দেখুন শ্রমিক ভাইয়েরা তারা লোহার রড নিয়ে যাচ্ছে, তাই আমাদের গতি একটুখানি মন্থর হবে এবং একটু সাবধানে চালাতে হবে, নাহলে পড়ে যাওয়ার ভয়। তো ওনারাও সাইড দিয়ে দিলেন, আমরা সামনের দিকে যাচ্ছি যেখানে রিটেনিং ওয়ালের কাজ হচ্ছে। ঠিক পশ্চিম অমরপুরের মধ্য মাঠে আমরা আছি, যেখানে কিন্তু দেখুন মাটি ফেলার কাজ হয়েছে এবং চলছে আমরা বলতে পারি। এই মাটি কিন্তু সব আসছে ভাবাদিঘি থেকে এবং এখানে সেই মাটিগুলিকে চাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু রোলার মেশিন দিয়ে রোল করা হচ্ছে আর মাটি আসছে। আর পুরো ক্ষেত্রটি দেখছেন সবুজে সবুজ হয়ে আছে। ছবিটি হয়তো সম্পূর্ণ আসছে না, একটুখানি কষ্ট করে আপনারা দেখুন, তবে মোটামুটি আমরা প্রচেষ্টা রাখছি পুরো রাস্তাটির একটা বিস্তারিত বিবরণ দিতে। সঙ্গে থাকুন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন। প্রত্যেকটি কারেন্ট আপডেট এইভাবে আপনাদের সামনে উপস্থাপিত করার যে প্রচেষ্টা আমরা রাখি, সেই প্রচেষ্টার অঙ্গ হিসেবেই আজকে জয়রামবাটি থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত পুরো লাইনটি ধরে ধরে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন এখানে একটি কার্ভ মতো আছে এবং এখানে কিন্তু মাটি ফেলার কাজ কন্টিনিউয়াসলি চলছে। ভাবাদিঘি থেকে মাটি আসছে এবং এখানে উচ্চতা বৃদ্ধি পেয়েছে। সেই লাল রঙের মাটিতে পুরো ভরে গেছে অঞ্চলটি।
মাটি আসছে ক্রমান্বয়ে, এ মাটি আসছে ভাবাদিঘি থেকে এবং সেই মাটি আনার যে ট্রাক নিয়ে আসছে।
আমরা ক্রমশ পশ্চিম অমরপুর মাঠের শেষ প্রান্তে অর্থাৎ কামারপুকুর কলেজের দিকে এসে পৌঁছচ্ছি এবং এখানে দেখুন মাটি ফেলার কাজ প্রায় সম্পূর্ণতা পেয়েছে, রিটেনিং ওয়াল তৈরির কাজ সম্পূর্ণতা পেয়েছে এবং আমরা এই মুহূর্তে অতিক্রম করব সেই জায়গাটি যেখানে কিন্তু পুরো রিটেনিং ওয়াল তৈরি করার কাজ সম্পূর্ণ হয়েছে এবং পাথর পাশে দেওয়া হয়েছে, রিটেনিং ওয়ালের পাশে পাথর দেওয়া হয়েছে।
পশ্চিম অমরপুর মাঠের প্রথম গার্ডার ব্রিজ যেটি, সেটি কিন্তু সম্পূর্ণতা পাচ্ছে এবং তার যে কাজ চলছে সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং পাশে রিটেনিং ওয়াল সেটিও তৈরির কাজ চলছে।
আমরা পশ্চিম অমরপুরের গার্ডার ব্রিজ অতিক্রম করে কামারপুকুর কলেজের পিছনে এসে পড়েছি এবং ভূতির খালের ওপর যে ব্রিজটি নির্মাণ হচ্ছে সেটিও দেখুন প্রায় সম্পূর্ণতা পেয়েছে, সে দৃশ্য আপনাদের কাছে আমরা উপস্থাপিত করছি। তো বর্তমানে আমরা সরাসরি চলে এসেছি কামারপুকুর স্টেশনে, যেখানে রেল লাইন পাতার কাজ হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি পুরো জয়রামবাটি স্টেশন থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত একটা পুরো বিবরণী আপনাদের সামনে রাখলাম এবং আপনারা দেখছেন বর্তমানে কামারপুকুর স্টেশনে কাজ চলছে। আমরা আশা করতে পারি পুজোর আশেপাশেই এই জয়রামবাটি থেকে কামারপুকুরের মধ্যে রেল চলাচল করবে এবং পুরো রেল লাইনটি সম্পূর্ণ। আমরা যেমনভাবে প্রথম থেকে বলে আসছি যে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি সম্পূর্ণ হবে, অবশেষে দু হাজার ছাব্বিশ সালে এসে সেই দিনের জন্য আমরা কিন্তু অপেক্ষা করে আছি যেদিন পুরো রেল লাইনটি সম্পূর্ণতা পেতে চলেছে এবং এই কামারপুকুর স্টেশনে ট্রেন আসবে। একমাত্র দাঁড়িয়ে থাকা স্টেশন যেখানে এখনও পর্যন্ত ট্রেন আসেনি সেই দু হাজার দু হাজার এক সালে বাজেট বরাদ্দ পাস হওয়ার পর থেকে দু হাজার ছাব্বিশ সালে এই কামারপুকুর স্টেশনে নিশ্চয়ই ট্রেন আসবে এবং সেই ট্রেনের দৃশ্য নিশ্চয়ই দেখাবো এবং এইখান দিয়ে অসংখ্য মানুষ বেরিয়ে আসবেন কামারপুকুর শহরে ঢোকার জন্য, সেই রামকৃষ্ণদেবের যে জন্মস্থান সেখানে যাওয়ার জন্য। মার্চ মাসে কামারপুকুরে অবশ্যই ট্রেন আসছে না, অনেকে প্রশ্ন করেছিলেন, তার উত্তরও জানিয়ে রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী ভিডিও নিয়ে খুব শীঘ্র ফিরে আসছি। অনেক অনেক ধন্যবাদ। শুভ দিন। হ্যাঁ।